কয়েকটা বাইকারকে ধরছে হেলমেট না থাকার কারণে। এই যে এই বাইকার পিছনে পিলিয়ন ছিল, বাট হেলমেট ছিল না সাথে। আরেকজনকেও ধরছে যারও হেলমেট ছিল না, হেলমেট না থাকার কারণে। এটা হচ্ছে গুলশান একের সিগন্যাল। এই জায়গাটাতে যে ট্রাফিক police রা আছে, ওই যে আরেকজন আরেকজনেরও ধরছে, বাট ওইটা পালায় গেল মনে হইলো। পিছনে যারা পিলিয়ন নিয়ে বের হচ্ছেন অবশ্যই হেলমেট ইউজ করবেন, কারণ স্বাধীনতার পর পর বহুত স্বাধীনতা ভোগ করছেন, উইদাউট হেলমেট চলাফেরা করছেন, বাট এখন আবার নতুন করে কিন্তু নিয়মগুলি স্ট্রিক্ট হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনি যদি কোনো traffic rules অমান্য করেন আপনাকে ফাইন করা হবে অবশ্যই। সো এটা করা উচিত, আরও ভালো করে করা উচিত, বেশি করে করা উচিত। শুধুমাত্র হেলমেট ছাড়া চলাচল হয় ব্যাপারটা এরকমও না। এখন অনেক সময় দেখা যায় ফুটপাতের উপর দিয়ে গাড়ি চালায় দিচ্ছে, over speed, traffic rules maintain করছে না। So many things are happening surrounding us. তো এই জিনিসগুলো অ্যাভয়েড করা উচিত। আমাদেরও সব ধরনের traffic rules যেগুলো আছে সেগুলো মেনটেন করা উচিত, সেটাকে রেসপেক্ট করা উচিত এবং সতর্ক থাকা উচিত। অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, যে রাইড করবেন তাকে তো অবশ্যই পরতে হবে, পিছনে যাকে নিয়ে যাবেন তাকেও পরানো উচিত। সো এটা না করলে আপনাকে সমস্যা ফেস করতে হবে ঢাকা শহরে বিশেষ করে। So be careful about it. মামলা দিতেছে, কত টাকার মামলা দিতেছে আল্লাহই ভালো জানে। কয়েকদিন আগে অনলাইনে দেখছিলাম পাঁচ হাজার টাকার মামলা দেয় উইদাউট হেলমেট যদি কেউ রাস্তায় নামে। I don't know এখন সিস্টেমটা কীরকম আপডেটেড হয়েছে বা কী অবস্থা। এনিওয়ে, সবাই সাবধানে থাকেন, সাবধানে চলাফেরা করেন, traffic rules মেনটেন করেন। That is request to all of you. সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।